আমাদের যেমন এক বক্তা পাগল হয়ে গেছে, নাম তার আমির হামজা, চেনেন আপনারা? ও উন্মাদ পাগল হয়ে গেছে। রাসূলকে বলে সাংবাদিক, শুনেছেন আপনারা এটা? কথা কন না কেন? নবীজিকে বলে সাংবাদিক, নবীজি নাকি সাংবাদিক ছিল এই কথা বলে সে। নবীর শান আর মানকে খাটো করে সে বলতেছে নবী নাকি ছিল সাংবাদিক। উন্মাদ হয়ে গেছে, পাগল হয়ে গেছে। এই কথা বলার পরে আবার সে বলে আমাকে মাফ করে দিবেন আপনারা, ভুল হয়ে গেছে। এই কথা বলে বলে আমাকে মাফ করে দেন, ভুল হয়ে গেছে, মাফ চায়। তার পক্ষের উকিলেরা বলতেছে ওর মাথা ঠিক নাই, ওকে এত মারা মার যার কারণে মাথা ঠিক নাই বলে উল্টে পাল্টা কথা মাঝে মাঝে বলে। আমি বলি যে ব্যক্তি উল্টে পাল্টা কথা বলে তাকে দিয়ে ওয়াজ নসিহত কেন করতে হবে? এদেশের আর একজন বক্তা নবীজিকে সিক্স প্যাক বলেছিল, যার নাম হলো মিজানুর রহমান আজহারি, সেও মাপ চাইলে লোকজনের কাছে। এক কথা বলেন না, এদিক খেয়াল করেন, সত্য কথা বলবো না মানে নবীর পক্ষে কথা একশো বার বলবো আমি। নবীর বিরুদ্ধে এক তিল পরিমাণ কোনো কথা বরদাস্ত করবো না, কোনো মানুষ বলি পরে। এক কথা বলেন না কেন? ঠিক কিনা কথা বলেন? বক্তা বলে নবী বলে, কথা বলেন। এদেশের বক্তারা বললে নবী বড়, বলবো না মানে অন্যায় নবী বিরুদ্ধে কথা বলে আমি বলবো না মানে কে বলছে বলবো না? নবীর সাথে সামনে যদি কোনো বেয়াদবি করে আমাদের রক্ত থাকতে বরদাস্ত করবো না ইনশাল্লাহ। তিনি মাপ চাবে, বারবার অন্যায় করবে আর আমরা বরদাস্ত করবো না, হতে পারে না। ওই বক্তাকে ওয়াজ করতে হবে কেন? তার কাটা বক্তাকে ওয়াজের লিয়াস দরকার নাই কোনো। আমাদের কথা ভুল ধরুক, বলুক আপনার এই জায়গাটা ভুল হয়েছে। আমি যে আলোচনা করি প্রত্যেকটা আলোচনা আপনার বাইরে শুনবেন, ফেসবুকে দিয়ে দেওয়া আছে, দেখবেন কোনো জায়গাতে কোনো লোক বলে আপনি এই ওয়াজটা ভুল করেছেন।